আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো cos theta minus sin theta equal to 1 by root over 2। এখানে আমাদের থিটার মান বের করতে হবে, যেহেতু সমাধান করতে বলছে, তবে সীমা দিয়া দিছে, তার মানে আমাদের n এর মান বসায় বসায় একদম থিটার অ্যাকুরেট মানগুলো বের করতে হবে। তো এখানে ওই আগের অঙ্কের মতোই কিছু দিয়ে ভাগ করতে হবে। তো এটাকে দেখেই বোঝা যাইতেছে কি দিয়ে ভাগ করা লাগবে। আরো সহজে যদি দেখি, এই যে sin theta cos theta সহগ যা আছে সেই দুটাকে বর্গ করে যোগ করে রুট করবো। এটা সহগ 1, এটাকে সহগ 1, 1 কে স্কোয়ার করলে 1ই হবে, তাহলে 1 1 2, 2 কে রুট করলে রুট ওভার 2, মানে আমরা রুট ওভার 2 দিয়ে সবাইকে ভাগ করি। এটা দেখেই বোঝা যাইতেছে রুট ওভার 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ যখন সাইন আর কসের সহগ 1 1 থাকবে তখন আমরা রুট ওভার 2 দিয়েই ভাগ করব। এখানে root over 2 cos theta minus এটাকে রুট ওভার 2 দিয়ে ভাগ করলে হবে রুট ওভার 2 sin theta, আর এটাকে রুট ওভার 2 দিয়ে, রুট ওভার 2 দিয়ে ভাগ না, রুট ওভার 2, আচ্ছা 1 বাই রুট ওভার 2 দিয়ে গুণ বলতে পারি অথবা রুট ওভার 2 দিয়ে ভাগ বলতে পারি। এটাকে রুট ওভার 2 দিয়ে ভাগ করলে হবে 1 বাই 2, কারণ দুইটা রুট ওভার 2 গুণ করলে তো 2ই হবে, তাই না? ওকে, আমরা রুট ওভার 2 দিয়ে ভাগ করছি, সেটা পাশে লিখে দিতে পারি না, রুট ওভার 2 দ্বারা ভাগ, অথবা বলতে পারো 1 বাই রুট ওভার 2 দিয়ে গুণ। এইবার 1 বাই রুট ওভার 2 বলতে আমরা বলতে পারি cos pi by 4, তারপর এখানে cos theta minus 1 by root over 2 বলতে আমরা বলতে পারি sin pi by 4, তারপর sin theta, এই হাফ হাফই থাকুক আপাতত। এই জায়গায় আমরা cos a cos b minus sin a sin b এর সূত্র অ্যাপ্লাই করব, তাহলে cos a minus minus আছে, তার মানে cos a plus b এর সূত্র, তাহলে theta plus pi by 4 cos a plus b। এখানে আমরা a বলতে আমাদের চলক যেটা থাকবে সেটাকেই আমরা সবসময় চিন্তা করব, তাহলে cos a cos b minus sin a sin b, তাহলে cos a plus b। এই পাশে যেহেতু cos এর সূত্র অ্যাপ্লাই হয়েছে, এখানে আমরা cos এর সূত্র অ্যাপ্লাই করব। cos কত ডিগ্রির মান হাফ, cos 60 degree, 60 degree বলতে আমরা বুঝি পাই বাই 3। এবার এখানে cos এটাকে পুরোটাকে থিটা চিন্তা করব, cos theta equal to cos alpha, cos theta equal to cos alpha হলো theta equal to 2n pi plus minus alpha। তারপর এখানে theta equal to plus pi by 4 ওই পাশে গিয়ে মাইনাস পাই বাই 4 হয়ে যাবে, plus minus pi by 3 minus pi by 4।
তো এখানে আমরা একটু ক্যালকুলেশন করে নেই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। থিটার মানটা আগে বের করে নেই যে 2 and পাই, প্রথমে আমি প্লাস ব্যবহার করি, pi by 3 minus pi by 4। এবার মাইনাস ব্যবহার করব, 2 and pi minus pi by 3 minus pi by 4। 2 and pi এই দুইটা ক্যালকুলেশন করে ফেলবো, আমাদের এটা হবে 12। ফলাফলটা কত হয়? 4 পাই বিয়োগ 3 পাই মানে পাই, এখানে প্লাস পাই বাই 12। এই দুইটা ক্যালকুলেশন করবো, দেখবো পাই বাই 12 হবে। 2 and পাই এটা হবে 12 মাইনাস 7 পাই বাই 12। আমরা থিটার মান আমরা বের করে ফেলবো, থিটার দুইটা মান পাইছি। এবার n এর বিভিন্ন মান বসাবো। এখানে আমাদের সীমাটা হলো মাইনাস পাই থেকে প্লাস পাই। দেখবো এখানে n equal to 0 plus minus 1 plus minus 2 dot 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 dot। N equal to 0 হলে থিটার মান কত হবে? n এর মান যদি শূন্য হয় এটা বাদ যাবে, তার মানে পাই বাই 12 হবে। এখানে n এর মান শূন্য হলে এখানে হবে মাইনাস 7 পাই বাই 12। তারপর n এর মান 1 হলে থিটা ইকুয়াল, n এর মান যদি 1 হয় এখানে 2 পাই, n এর মান 1 হওয়া মানে এখানে 2 পাই, 2 পাই এই সামথিং কিছু একটা, মানে এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ এটা পাই থেকে বড় কি 2 পাই থেকে বড়। তাহলে এখানে হবে 24 পাই, 25 পাই বাই 25 পাই বাই 12, n এর মান যখন 1 হবে। আর এটাই হবে 2 পাই থেকে বিয়োগ করতে হবে, দেখি কত হয়। 2 পাই 24 থেকে 7 গেলে হলো 17, 17 পাই বাই 12, 17 পাই বাই 12। এটা কিন্তু একদম দুইটাই গ্রহণযোগ্য মান পাই নাই। N equal to -1 হলে মাইনাসটা দিয়ে দেখি কি অবস্থা। এখানে হবে -2 পাই মাইনাস 24 পাই মাইনাস 24, তাহলে মাইনাস 23, মাইনাস 23 পাই বাই 12। আর এখানে আমাদের কি পাই থেকে বড় চাইছে না, সীমা পাই, এটা অগ্রহণযোগ্য মান। এবার আমরা দেখবো এইখানে এটার মধ্যে হবে -2 পাই, তাহলে মাইনাস 24, মাইনাস 24 আর 7, তাহলে মাইনাস 31, মাইনাস 31 পাই বাই 12।
এটাও কিন্তু গ্রহণযোগ্য না, এটাও গ্রহণযোগ্য না, এই চারটাই গ্রহণযোগ্য না, শুধু এই দুইটাই গ্রহণযোগ্য হয়েছে। সুতরাং প্রদত্ত সীমার মধ্যে থিটা এর মান একটা হচ্ছে পাই বাই 12, আর একটা হবে -7 পাই বাই 12, দুইটাই মান হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো sin theta plus cos theta equal to √2। আগের মতোই সীমা দিয়ে দিছে, প্রশ্নটাও মোটামুটি আগের মতোই। sin এবং cos দুইটার সহগই 1, তার মানে আমরা √2 দিয়ে ভাগ করব। 1 by root over 2 sin theta plus 1 by root over 2 cos theta, এটাকে রুট ওভার 2 দিয়ে ভাগ করলে হবে 1। তাহলে এটাকে আমরা লিখতে পারি sin 45 degree pi by 4 sin theta plus এটাকে লিখতে পারি cos pi by 4 cos theta। একদম আগের অঙ্কের মতোই কিন্তু হুবহু। আমরা cos a cos b plus sin a sin b সূত্রের মতো আকার ধারণ করবো, যেটাকে আমরা লিখতে পারবো cos a minus b, a minus b। আমরা a বলতে সবসময় চলকটাই চিন্তা করব, এখানে আছে 1, তাহলে cos theta equal to 1 এর সূত্রটা অ্যাপ্লাই করব। Theta equal to 2n pi, and theta equal to 2n pi plus pi by 4। তো এখান থেকে আমরা একটু ক্যালকুলেশনটা সহজ করার জন্য থিটার মান আমরা পাই বাই 4 কমন নিব। পাই বাই 4 কমন নিলে আমাদের পাই বাই 4 দিয়ে ভাগ হবে আর কি, পাই কাটা যাবে, 8n হবে। এটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করলে কি হবে 8n, পাই কাটা যাবে আর 4 গুণ হবে, 4 তো নিচে, এটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করলে হবে 1, তাহলে 8n plus 1, আর এখানে যেটা কমন নিচ্ছি পাই বাই 4, তাহলে থিটার মান পাইছি 8n plus 1 pi by 4। আমাদের যেহেতু সীমা দিয়ে দিছে, আমরা লিখবো এখানে n equal to 0 plus minus 1 plus minus 2 dot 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 dot. তো আমরা n এর মান বিভিন্ন মান বসায় দেখবো ওই সীমার মধ্যে কয়টা মান পাই। দেখবো n equal to 0 হলে থিটা ইকুয়াল টু n এর মান যদি 0 হয় তাহলে এখানে 1 মানে pi by 4। N equal to 1 হলে আমাদের মাইনাসটাও দেখতে হবে, কারণ আমাদের ঋণাত্মক মানও গ্রহণযোগ্য আছে। n এর মান যদি 1 হয় তাহলে এখানে হবে 8 প্লাস 1 মানে 9, 9 পাই বাই 4, এখানে 9 পাই বাই 4। এটা দেখা যায় 2 পাই থেকেও বড়, গ্রহণযোগ্য না। n এর মান যদি 2 দিই আরো বড় হয়, তো আমার n এর মান 2 দরকার নেই, n এর মান -1 দিয়ে করে দেখি কি হয়।
-1 দিলে এটা হবে -8 -7, -7, তাহলে মাইনাস থিটার মান হবে -7 পাই বাই 4। এটা দেখা যায় আমাদের মাইনাস পাই থেকে আরো ছোট, তাই এটাও গ্রহণযোগ্য না। ওই একটাই পাইছি। এবার লিখবো সুতরাং প্রদত্ত সীমার মধ্যে থিটা এর গ্রহণযোগ্য মান হলো পাই বাই 4 অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো √3 sin theta minus cos theta equal to 2। এখানে সীমা দেওয়া দিচ্ছে -2 পাই থেকে 2 পাই এর মধ্যে হইতে হবে। এখানে √3 আর এখানে 1, দুটাকে বর্গ করে যোগ করলে হবে 4, তারপর রুট করলে হবে 2। এক কথায় √3 দেখলেই আমরা বুঝি এটাকে 2 দিয়ে ভাগ করলে আমাদের √3 বাই 2 মানে সাইনের একটা কোণের মান আমরা জানি। তাহলে আমরা 2 দিয়ে ভাগ করব সবাইকে, সবাইকে 2 দিয়ে ভাগ করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। √3 বাই 2 sin theta, এখানে মাইনাস 1 by √2 cos theta। আমরা শুধু সরি রুট ওভার না, শুধু 2 দিয়ে 1 2 দিয়ে ভাগ করতেছি, 1 বাই 2 মানে 2 দিয়ে ভাগ, এটা হবে 1। তো এই জায়গাটায় এটাকে আমরা লিখতে পারি সাইন কত ডিগ্রির মান √3 বাই 2 sin 60 degree মানে sin pi by 3। এটা হলো sin theta, sin cos কত ডিগ্রির মান হাফ 60 ডিগ্রি মানে cos pi by 3 cos theta equal to 1। তো এইবার আমরা এখানে যেহেতু cos দুইটার আগে মাইনাস আছে, আমাদের কিন্তু মাইনাস কমন নেওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। আমি এক কথায় কি সবার সাথে মাইনাস গুণ করে দিই, তাহলে এখানে হবে cos theta cos pi by 3, এটা কিন্তু প্লাস বানায় ফেলছি, তাহলে এটা মাইনাস হয়ে যাবে। মাইনাস sin থিটাকে আগে লিখতেছি যেহেতু একটা লাইন আমরা বেশি করে ফেলছি, আর এটা হয়ে যাবে -1। তো এই জায়গাটায় আমাদের cos a cos b minus sin a sin b, তার মানে cos a plus b, a plus b equal to এখানে -1। তো এই জায়গাটায় আমাদের একটা সূত্র জানা আছে যে cos theta equal to -1 হলে কি হয়, আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করি। তো এখানে আমরা আগে সূত্রটা লিখে নেই যে cos theta equal to যদি -1 হয় তাহলে theta equal to 2n plus 1 pi হয়। এই সূত্রটা আমরা ব্যবহার করব। তাহলে এখানে থিটা হিসাবে কে আছে, থিটা হিসাবে আছে থিটা প্লাস পাই বাই 3, আর ওই পাশে দেখতে হবে কে 2 plus 2n plus 1 পাই।
এইবার আমরা এই পাই বাই থ্রি ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে থিটা ইকুয়াল টু কি হবে, আমরা এই পাইটা একটু গুণ করে দিই, 2n plus pi, 2n pi একটু গুণ করে দিই, গুণ করে দিলে আমাদের সহজ হবে আশা করি। 2n pi plus pi এই পাশে গুণ করে দিলাম, এই পাই বাই থ্রি দুই পাশে পাঠাইছি, তাহলে মাইনাস পাই বাই থ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি theta equal to 2n pi, এটা বিয়োগ করলে, এটা বিয়োগ করলে হবে 3 পাই বিয়োগ পাই, মানে 2 পাই বাই থ্রি। তো আমরা এখান থেকে 2 পাই বাই থ্রি যদি কমন নেই, দুইটা থেকে 2 পাই বাই থ্রি যদি কমন নেই, তাহলে আমাদের দেখো 2 পাই বাই 2 পাই কাটা যাবে, তাহলে এখানে হবে 3n plus 1, আর এখানে কমন নিচ্ছি কি 2 পাই বাই থ্রি। তো 3n plus 1 আমাদের থিটার মান এমন হয়েছে, আমরা সীমাটা দেওয়া আছে হলো -2 পাই থেকে 2 পাই এর মধ্যে। তো আমরা n এর বিভিন্ন মান বসাবো, লিখতে পারো n equal to যা যা এটি লিখবা। n equal to 0 হলে থিটা ইকুয়াল টু কত হয়, n এর মান 0 হলে এখানে 1, একটা হবে 2 পাই বাই 3। তারপর n এর মান যদি 1 হয়, n এর মান যদি 1 হয় 3 1 4, তাহলে এটা হয়ে যাবে 8 pi by 3, theta equal to 8 pi by 3। এটা কিন্তু আমার দেখা যাইতেছে 2 পাই থেকে বড়, এটা গ্রহণযোগ্য হবে না। n equal to -1 হলে থিটা ইকুয়াল টু -1 হলে কত হবে, এখানে -1 হলে এখানে -3, -3 প্লাস 1 কত হবে -2, -2 গুণ করলে এটা হবে -4 pi by 3, -4 pi by 3। এইটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য মান, কারণ -2 পাই থেকে কিন্তু এটা ছোট আছে, তাহলে এটা গ্রহণযোগ্য। তো n এর মান 2 দিয়ে তো গ্রহণযোগ্য হবেই না, -2 দিয়ে একটু হিসাব করে দেখি, এখানে বড় হয়ে যাবে, মানে আরো ছোট হয়ে যাইব, মাইনাস তো আরো ছোট হয়ে যাইব, তাহলে 2 দেওয়ার করার প্রয়োজন। আমাদের গ্রহণযোগ্য মান পাইছি আমরা দুইটা, 2 পাই থেকে মানে -2 পাই থেকে 2 পাইয়ের মধ্যে এই দুটো মানই আছে, আর পাই নাই। দেখবো সুতরাং প্রদত্ত সীমার মধ্যে বা প্রদত্ত ব্যবধির মধ্যে থিটা এর মান হলো কত, একটা হলো 2 পাই বাই 3 আর একটা হলো -4 পাই বাই 3। অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।